নমস্কার, আপনারা দেখছেন Study Profile. আর এই মুহূর্তে আমি রয়েছি West Bengal Madrasha service commission website খুবই কিন্তু স্লো চলছে, অর্থাৎ ডাউন হয়ে গেছে সার্ভার। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই পোর্টালে আপনারা এলেই আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন কোথায় রয়েছে এক্সাম সেন্টারটি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আপনারা দিয়ে দেবেন আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং প্রথমের ডেট রয়েছে, এখান থেকে ডেট চুজ করে নেবেন। ডেট চুজ করে নেওয়ার পরে এখানে মান্থ রয়েছে, আপনার ডেট অফ বার্থের মান্থটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যে মাস হবে, এবং ইয়ার এখান থেকে সেট করে নেবেন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই রকম একটি পেজ চলে আসছে, this site can not be reach, অর্থাৎ সার্ভার ডাউন থাকার কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো সার্ভার ঠিক হয়ে গেলে আমি আপনাদের ইনফর্ম করে দেবো, ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। এখন আপনারা না চেষ্টা করাই ভালো, একটু রাতের দিকে যখন ফ্রি হয়ে যাবে সেই সময় আপনারা চেষ্টা করতে পারেন। এই সময় প্রচুর পরিমাণে এখানে সার্চ হচ্ছে বলে এখানে আসতে চাইছে না, সার্ভারটি ডাউন হয়ে যাচ্ছে। তো যখন হালকা হয়ে যাবে সার্ভারটি, অর্থাৎ ইউজার যখন কমে যাবে এই ওয়েবসাইটের, তখন কিন্তু আপনারা অনায়াসেই ডাউনলোড করতে পারবেন। তো মূল পদ্ধতি এটাই, অপেক্ষা করুন, কিছুক্ষণ পর হয়তো সার্ভার ঠিক হয়ে যেতে পারে। তো ততক্ষণ আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, যখনই ওপেন হয়ে যাবে আমি আপনাদের জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।